ইন্টারনেট সমুদ্রের ভেতর থেকে চলে থাকে, কিন্তু আমরা জানি ইন্টারনেট স্যাটেলাইটের মাধ্যমে চলে। এটা আসলে ভুল। টিয়ার 1-এর মধ্যে যেসব কোম্পানি রয়েছে, তারা নিজেদের অর্থায়নে সমুদ্রের তলদেশ দিয়ে এক দেশ থেকে আরেক দেশে জালের মতো অপটিক্যাল ফাইবার বিছিয়ে রেখেছে। এভাবেই একটি দেশ অন্য সব দেশগুলোর সঙ্গে ক্যাবলের সাহায্যে যুক্ত হয়ে যায়। তারপর দেশ থেকে বিভিন্ন প্রদেশে বা জেলায় এই অপটিক্যাল ফাইবারগুলো বিভক্ত হয়ে যায়। তারপর সবশেষে আপনার এলাকার টাওয়ারে এসে সেই সংযোগ পৌঁছায় এবং সেখান থেকেই আপনি কেবলবিহীন ইন্টারনেট সংযোগ পেয়ে থাকেন। এবার বিষয়টা আমরা আরেকটু প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করব। বিভিন্ন দেশের সার্ভারগুলো তারের মাধ্যমে যুক্ত। অবিশ্বাস্য হলেও এটাই সত্য। তবে যেন তেন তার নয়, এগুলোকে বলা হয় অপটিক্যাল ফাইবার। আমরা জানি বাংলাদেশ সহ পৃথিবীর প্রত্যেকটি দেশই ইন্টারনেটের সঙ্গে সংযুক্ত। সাধারণত আমরা সকলেই মনে করি ইন্টারনেট স্যাটেলাইটের মাধ্যমে কাজ করে, কিন্তু বাস্তবে একেবারেই ভিন্ন। শতকরা 99 ভাগ ইন্টারনেট কাজ করে অপটিক্যাল ফাইবারের সাহায্যে। এই অপটিক্যাল ফাইবার হচ্ছে অত্যন্ত সরু একটি জিনিস, যেটা মানুষের চুলের থেকেও সরু। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে মোবাইল ব্যবহারের সময় তো আমাদের সঙ্গে কোনো ক্যাবল যুক্ত থাকে না, তাহলে কেনই বা ক্যাবলের কথা বলা হচ্ছে? আসলে বিষয়টা হচ্ছে, যে টাওয়ার থেকে আপনার মোবাইলে নেটওয়ার্ক আসে, সেই টাওয়ার থেকে আপনি যে ওয়েবসাইট ব্রাউজ করছেন সেখানকার সার্ভার পর্যন্ত ক্যাবল বিছানো থাকে। এত সরু হলেও ডাটা ট্রান্সফার রেট বা তথ্য বিনিময় হার অত্যন্ত বেশি, প্রায় 150 গিগাবিটস প্রতি সেকেন্ডে। এই ফাইবারগুলি বিছানো আছে সমুদ্রের মধ্য দিয়ে। একগুচ্ছ ফাইবার দিয়ে তৈরি করা হয় এক একটি তার। তারপর সেগুলিকে মোড়ানো হয় বিভিন্ন সুরক্ষা কবচ দ্বারা। তারপর সেগুলিকে বিছিয়ে দেওয়া হয় সমুদ্রের মধ্য দিয়ে। অতি সুরক্ষিত ব্যবস্থা থাকা সত্ত্বেও এ তার বা ক্যাবলগুলির গড় কার্যকাল 25 বছরের বেশি হয় না। নোনা জলের প্রভাব, শার্ক বা হাঙরের আক্রমণ, ভূমিকম্প প্রভৃতি কারণে নির্দিষ্ট সময় অন্তর অন্তর এই ক্যাবলগুলিকে বদলাতে হয়। এই ক্যাবলগুলোর নাম সাবমেরিন ক্যাবল। ক্যাবলগুলি যেখানে এসে শেষ হয় তাকে ল্যান্ডিং পয়েন্ট বলে। ভারতে মুম্বাই, চেন্নাই, কোচিন প্রভৃতি স্থানে ল্যান্ডিং পয়েন্ট রয়েছে। সবথেকে বেশি ক্যাবল গিয়েছে মুম্বাই শহর দিয়ে। এই ক্যাবলগুলো দিয়ে যারা পুরো পৃথিবীকে কানেক্ট করেছে তারাই হচ্ছে টিয়ার 1 কোম্পানি। বাংলাদেশে দুইটি ল্যান্ডিং পয়েন্ট রয়েছে, একটি হচ্ছে কুয়াকাটায় এবং আরেকটি হচ্ছে কক্সবাজারে। এখন আপনি যদি কোনো ওয়েবসাইট ভিজিট করেন আর সেটির সার্ভার যদি অন্য কোনো দেশে হয়ে থাকে, তাহলে আপনার ব্রাউজ করা সমস্ত ডাটা পুনরায় এসে এই ল্যান্ডিং পয়েন্টের মধ্য দিয়ে সেই নির্দিষ্ট সার্ভারে গিয়ে পৌঁছাবে এবং পুনরায় সেই সার্ভার থেকে আপনার ডিভাইসে ডাটা রিসিভ হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই ল্যান্ডিং পয়েন্ট থেকে কিভাবে ইন্টারনেট আপনার হাত পর্যন্ত আসে, এমনকি এর জন্য আসলে কত টাকাই বা খরচ হয়? বাংলাদেশের ক্ষেত্রে যদি আমরা ধরি, তাহলে দেশের ভেতরের বিভিন্ন অপারেটর যেমন গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক, এরা ল্যান্ডিং পয়েন্ট থেকে পরবর্তী ধাপে তারের মাধ্যমে নিজেদের কানেকশন পুরো বাংলাদেশে ছড়িয়ে দেয়। এটা হচ্ছে টিয়ার 2 কোম্পানি। এই টিয়ার 2 কোম্পানিগুলো প্রতি গিগাবাইটে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা টিয়ার 1 কোম্পানিকে হিসেব করে দিয়ে থাকে। এছাড়া লোকাল পর্যায়ে বিভিন্ন ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার বা আইএসপি রয়েছে।
যারা মূলত টিয়ার 3 কোম্পানি। মূলত টিয়ার 1, টিয়ার 2 ও টিয়ার 3 এই তিন স্তরেই ইন্টারনেট আমাদের হাত পর্যন্ত আসে। ভালোভাবে পর্যবেক্ষণ করলে জানা যায় যে ইন্টারনেটের জন্য আসলে কোনো খরচ নেই। যা আমরা দেই তা শুধুমাত্র কেবল বেছানো এবং মেরামত করার জন্য। আর এত কিছুর মধ্যেই আমরা সহজে বুঝতে পারছি যে এখানে স্যাটেলাইটের কোনো কাজ নেই। ইন্টারনেট প্রায় পুরোটাই এই কেবলের মাধ্যমেই আপনাদের হাতে এসে পৌঁছায়।